আপনারা অনেক ভালো। আমি বলবো যে হচ্ছে যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে কারো, আপনাদেরই শোরুম ব্যবহার করুক এবং আপনাদের সঙ্গেই, হ্যাঁ আপনার আপনাদের এই শেরপুরে আল আলনুর হ্যাঁ আলনুর মোটরসে আসুক এবং আপনাদের সঙ্গে কথাবার্তা বললেই বুঝতে পারবে যে আপনারা যেরকম সুন্দর, আপনাদের গাড়িগুলো এরকম সুন্দর।
মোটরস। আলনুর মোটরস।
Thank you.
আচ্ছা, আপনাকে অনেক
বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, আমি স্কোয়ার টয়লেটিসে আছি এখানে শেরপুরে, শেরপুর বগুড়ায়। আসলে আপনাদের গাড়ি আমি প্রথম দিন দেখেই একটু ভালো লাগছিল যে আসলে ইগনিটরের মধ্যে হচ্ছে যদি গাড়ি নেওয়ার মতো হয়, যদি গাড়ি আমাদের হচ্ছে মার্কেটিং পজিশনে যদি গাড়ি নেওয়ার মতো হয়, তো এই গাড়িটা ইউজ করলে মোটামুটি অনেক ভালো হবে।
হ্যালো, আসসালামু আলাইকুম। আমি নাইমুল ইসলাম, আল নূর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আপনাদের সামনে আবারও হাজির হয়েছি এক্সটেক সিরিজের আরো একটি বাইক Hero Ignitor Xtec. এটি এমন একটি বাইক যেটা আপনাদের একশো পঁচিশ সেগমেন্টে প্রথম আপনাদের ডিজিটাল মিটার প্লাস ব্লুটুথ কানেক্টিভিটির সুবিধা দিয়ে দিয়েছে। তো এই বাইকটি যারা ক্রয় করলেন তাদের আসলে ব্যক্তিগত অভিমতটি কি এবং কেন বাইকটি ক্রয় করলেন সেটা এখন আপনাদের মাঝে আমরা উপস্থাপন করব। আসসালামু আলাইকুম, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোস্তাক কিরণ,
কোথায় থেকে এসেছেন?
রণেরওয়ালা ঘাটপাড়।
আচ্ছা, তো যিনি বাইকটি ক্রয় করলেন উনি সম্পর্কে কি হন আপনার?
না, উনি ভালো, আমার বড় ভাই, আমরা একসাথে, আমার কলিগ, আমরা একসাথে চাকরি করি, ছেলে ভালো।
আচ্ছা, তো এখানে আমাদের এখানে এসে কেমন লাগতেছে আপনার?
হ্যাঁ ভালো, আপনাদের এখানে সার্ভিস খুব ভালো।
ইনি যে এই একশো পঁচিশ সিগনেচার বাইকটি ক্রয় করলেন, এটি আপনার কাছে কেমন লেগেছে? কিনলেন তো উনি, আপনার কেমন লাগছে?
না, গাড়িটা গাড়িটা ভালো, গাড়িটা এটা আমার খুব পছন্দের গাড়ি। আমি বললাম যে ভাই এই গাড়িটা নাও, গাড়িটা খুব সুন্দর, দামও কম আছে, কালারটাও সুন্দর, মিটার ডিজিটাল মিটার, সুন্দর গাড়ি।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এখন একটু জেনে নিলে ওনার কাছে একটু ওনার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম,
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ নুর ইসলাম।
কোথায় থেকে এসেছেন?
আমার বাড়ি হচ্ছে কুড়িগ্রাম, আমি স্কোয়ার টয়লেটিসে আছি এখানে শেরপুরে, শেরপুর বগুড়ায়। আসলে আপনাদের গাড়ি আমি প্রথম দিন দেখেই একটু ভালো লাগছিল যে আসলে ইগনিটরের মধ্যে হচ্ছে যদি গাড়ি নেওয়ার মতো হয়, যদি গাড়ি আমাদের হচ্ছে মার্কেটিং পজিশনে যদি গাড়ি নেওয়ার মতো হয়, তো এই গাড়িটাই ইউজ করলে মোটামুটি অনেক ভালো হবে। এবং দেখা যায় সাশ্রয়ী দিক দিয়েই হোক আর হচ্ছে মুভমেন্টের দিক দিয়ে হোক, মোটামুটি একটা ভালো গাড়ি। এই কারণে এই গাড়িটা আর কি নেওয়ার
মানে আপনি বলছেন বাজারে যত একশো পঁচিশ সিসি বাইক আছে সেসব বাদ দিয়ে এটা নেওয়ার এইসবই অন্যতম কারণ আর কি।
মূল অন্যতম কারণ আর
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। তো আমাদের এই শোরুমে কালেকশন প্লাস আমাদের সবাইকে নিয়ে কি কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আপনার আপনারা অনেক ভালো। আমি বলবো যে হচ্ছে যদি গাড়ি নেওয়ার ইচ্ছা থাকে কারো, আপনাদেরই শোরুম ব্যবহার করুক এবং আপনাদের সঙ্গেই, হ্যাঁ আপনার আপনাদের এই শেরপুরে আল আল আলনুর হ্যাঁ আলনুর মোটরসে আসুক এবং আপনাদের সঙ্গে কথাবার্তা বললেই বুঝতে পারবে যে আপনারা যেরকম সুন্দর, আপনাদের গাড়িগুলো এরকম সুন্দর।
আলনুর মোটরস। আলনুর মোটরস।
Thank you.
আচ্ছা, আপনাকে অনেক ধন্যবাদ। আমার সাথে একটু কথা বলি। আপনার নাম,
আমার নাম প্রান্তশীল।
আহ, কোথায় থেকে এসেছেন?
আহ, আসলে আমি শেরপুরে থাকি, আমরা স্কোয়ার টয়লেট্রিজ লিমিটেডের গ্রুপে চাকরি করি। আহ, নুর ইসলাম আমার কলিগ।
তো এখানে এসে কেমন লাগতেছে? উনি যে বাইক ক্রয় করলেন, ওনার সাথে আসছেন, তো অনুভূতিটা কেমন?
তাহলে ও বাইক ক্রয় করছে, ওই বাইক ক্রয় করা দেখে আমারও নিজে ক্রয় করতে ইচ্ছা করতেছে, বাট আমি কিনবো, একটা মাস ধৈর্য ধরুন।
হ্যাঁ, আমরা চাইবো যে আমাদের পরবর্তী কাস্টমারটি আপনিই হন।
জি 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 অবশ্যই অবশ্যই এই গাড়ি আমি কিনবো এটা এবং বলে গেলাম আজকে এই ভিডিওতে, নেক্সট ভিডিও আমারও হবে এই গাড়িতে।
যাই হোক, আপনাকে অনেক ধন্যবাদ। আচ্ছা, আপনাদেরকে অনেক ধন্যবাদ।
Thank you.
তো আমরা দেরি করাবো না, আমাদের গ্রাহকের হাতে চাবিটি উঠিয়ে দিয়ে ওনার বাইকটি বুঝিয়ে দিব। চেপে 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 দাঁড়ান।